আসসালামু আলাইকুম। আজকে আমরা transmission and distribution of electrical power, electrical এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের একটি সাবজেক্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ষষ্ঠ পর্বের একটি সাবজেক্ট, ঠিক আছে। এই সাবজেক্টের একটি অধ্যায় হচ্ছে স্যাগ। এই স্যাগ নিয়ে আমরা আলোচনা করব, সম উচ্চতার স্যাগ, ঠিক আছে। এখন সম উচ্চতা অর্থাৎ দুইটি টাওয়ারের উচ্চতা আমাদের সমান থাকবে, ঠিক আছে। ধরলাম এটা আমাদের একটা টাওয়ার এবং এটা একটা টাওয়ার, দুটোর উচ্চতা আমাদের সমান থাকবে। এই অবস্থায় স্যাগ নির্ণয় করতে হবে। এখন স্যাগ জিনিসটা কি, সেটা হচ্ছে আমি এই টাওয়ারের মাথা থেকে এই টাওয়ারের মাথাতে যদি একটা কাল্পনিক রেখা অঙ্কন করি, ঠিক আছে, এই কাল্পনিক রেখা যদি অঙ্কন করি বা কল্পনা করি, এখন ওখান থেকে আমাদের তার যতটুকু ঝুলে পড়বে সেটা হচ্ছে আমাদের স্যাগ, অর্থাৎ এখানে স্যাগ হচ্ছে আমাদের এতটুকু, ঠিক আছে। তো আমরা স্যাগের সম উচ্চতার অঙ্ক এখন আমরা করব। এই অঙ্ক করতে গেলে আমাদের কিছু সূত্র প্রয়োজন আছে, ঠিক আছে। এই সূত্রগুলো আমরা ধারাবাহিকভাবে লিখব এখন। সেটা হচ্ছে এক নম্বর সূত্র, সেটা হচ্ছে ডাব্লু। ডাব্লুটা হচ্ছে পরিবাহীর ওজন, ঠিক আছে। যে কন্ডাক্টরটা আমাদের এখানে আছে সেই কন্ডাক্টরের ওজনটা হচ্ছে ডাব্লু, ঠিক আছে। তাহলে পরিবাহীর ওজন হচ্ছে আমাদের ডাব্লু। তাহলে ডাব্লু নির্ণয় করার সূত্রটা হচ্ছে রো ইন্টু হচ্ছে ভি। রো হচ্ছে আপেক্ষিক ঘনত্ব, রোটা হচ্ছে আমাদের আপেক্ষিক ঘনত্ব এবং ভি হচ্ছে আয়তন, ঠিক আছে। তাহলে পরে এখন রো এর এককটা হচ্ছে কেজি পার মিটার কিউবে থাকতে পারে বা গ্রাম পার সেন্টিমিটার কিউবেও থাকতে পারে। আর ভি মানে কি আয়তন, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে পরে এর একক থাকবে মিটার কিউবে। তাহলে পরে এই মিটার কিউব মিটার কিউব কাটা যাচ্ছে, তাহলে আমাদের থাকতেছে খালি কেজি। তাহলে পরে ডাব্লুর এককটা হচ্ছে আমাদের কেজি। এখন অনেক অঙ্কে ভি এর মানটা দেওয়া থাকে না, ঠিক আছে। তখন আমাদের কি করতে হবে, রো এর মান যদি দেওয়া থাকে এবং ভি এর মান না দেওয়া থাকলে ভি ইকুয়াল টু আমরা জানি এ ইন্টু হচ্ছে এল, ঠিক আছে। তাহলে পরে এখন কি হচ্ছে, তার সাথে এখন এ এল কিন্তু এক মিটারের জন্য আমরা অঙ্কটা করব, ঠিক আছে। এক মিটারের আয়তন, ভি মানে আয়তন, এক মিটারের আয়তন, এই জন্য আমরা ওয়ান মিটার দ্বারা গুণ করব। তাহলে এখানে যদি আবার প্রয়োগ করি তাহলে পরে রো এর একক হলো কেজি পার মিটার কিউব, এ মানে হচ্ছে আয়তন, আয়তনের একক হলো মিটার স্কোয়ার, এল মানে হচ্ছে দৈর্ঘ্য, এল এর একক হচ্ছে মিটার। তাহলে পরে এখানে আমাদের মিটার স্কোয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এল মানে হচ্ছে দৈর্ঘ্য, ঠিক না? ওই দৈর্ঘ্যটা হচ্ছে এক মিটার আমরা ধরবো। তাহলে পরে এখানে আমাদের মিটার কিউব আর মিটার কিউব এখানেও আমাদের কেটে যাচ্ছে, থাকতেছে আমাদের খালি কেজি। তাহলে পরে ডাব্লু মানে হচ্ছে পরিবাহীর আয় ওজন, সেটা একক হবে আমাদের কেজি। এখন দুই নম্বর সূত্রটা হচ্ছে ডাব্লু ডাব্লু, এটা হচ্ছে পরিবাহীর বাতাসের বল সহ বল সহ পরিবাহী ওজন, একে আমরা বলবো ডাব্লু ডাব্লু, ঠিক আছে। তাহলে পরে ডাব্লু ডাব্লু নির্ণয়ের সূত্র হচ্ছে পি ইন্টু হচ্ছে ডি। এখন পি ইকুয়াল টু হচ্ছে বাতাসের বল, বাতাসের বল হচ্ছে পি, আর ডি এটা হচ্ছে পরিবাহীর ব্যাস, ঠিক আছে, পরিবাহীর ব্যাস। তাহলে পরে এখান থেকে আমরা ডাব্লু এবং ডাব্লু ডাব্লু নির্ণয় করতে পারবো। তাহলে এখন যদি আমরা একটা চিত্র অঙ্কন করি, তাহলে পরে এটা ধরলাম আমাদের একটা চিত্র, এই চিত্রতে আমাদের নিচে থাকবে ওজন, অর্থাৎ পরিবাহীর ওজন থাকবে নিচে, সেটা হচ্ছে আমাদের ডাব্লু, ঠিক আছে, এটা পরিবাহীর ওজন। এখন এই ওজনটাকে বাতাস বাধা প্রদান করতেছে, ঠিক আছে, বাতাস ঠেলে নিয়ে যাচ্ছে। এখন ঠেলে নিয়ে যে এখন বাতাস প্রবাহিত হচ্ছে এদিক থেকে, ঠিক আছে, বাতাসের দিকে প্রবাহিত হচ্ছে, তাহলে বাতাসটা হলো ডাব্লু ডাব্লু। এখন পরিবাহী তো চাচ্ছে নিচে নামতে, যেহেতু এটা একটা ওজন আছে, ঠিক আছে, তাহলে পরে এই জিনিসটা আমাদের চলে আসবে এই জায়গাতে, ঠিক আছে। এখানে একটা চাচ্ছে বল নিচের দিকে নামতে, যেটা ওজন, পরিবাহীর ওজন, আর একটা বল হচ্ছে বাতাসের, সেটা আমাদের নিয়ে যাচ্ছে ডান দিকে অথবা বাম দিকে, যেই দিকে হোক নিয়ে যেতে পারে। এখন এখান থেকে আমাদের যেটা বের হবে সেটা হলো ডাব্লু টি, অর্থাৎ টোটাল ওজন, বাতাসের বল সহ ওজন, টোটাল ওজন, ঠিক আছে, পরিবাহীর ওজন। এটা নির্ণয় করতে আমাদের এখন এটা এটার এটা সমান, যেহেতু এটা একটা আয়ত হয়ে যাচ্ছে, তাহলে আয়তর এটাকে আমরা ডাব্লু ডাব্লু বের করতে বলতে পারি। এটা আমাদের ডাব্লু আর এটা হলো আমাদের ডাব্লু ডাব্লু। তাহলে এখান থেকে আমরা অতিভুজ নির্ণয়ের সূত্র পিথাগোরাস সূত্রটা প্রয়োগ করব। তাহলে এখান থেকে আমরা অতিভুজ নির্ণয়ের পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজের উপর স্কোয়ার। আমি এখানে জাস্ট একেবারে করে দিচ্ছি, এই জন্য স্কোয়ারটা উপর সাথে রুট হয়ে গেল, ডাব্লু স্কোয়ার প্লাস ডাব্লু ডাব্লুর উপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের বাতাসের বল সহ পরিবাহীর ওজনটা নির্ণয় হলো ডাব্লুটি। আচ্ছা, এখন তিন নম্বর যে সূত্র সেটা হলো টেনশন, ঠিক আছে। টেনশনটা হচ্ছে ওয়ার্কিং স্ট্রেস গুণিত ক্রস সেকশন এরিয়া ডিভাইডেড হচ্ছে সেফটি ফ্যাক্টর, ঠিক আছে। টেনশনটা হচ্ছে ওয়ার্কিং স্ট্রেস গুণ cross section area divided safety factor. এখন ওয়ার্কিং স্ট্রেস এটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, আর ক্রস সেকশন এরিয়া সেটা হচ্ছে আমাদের এই পরিবাহীর ব্যাস, ঠিক আছে। আর সেফটি ফ্যাক্টরটা হচ্ছে আমাদের একটা মান, সেটা হচ্ছে প্রশ্নে দেওয়া থাকবে সেফটি ফ্যাক্টর। যদি দেওয়া থাকে তাহলে পরে মানটা দিব, আর না দেওয়া থাকলে আমাদের ওয়ান ধরে নিতে হবে সেফটি ফ্যাক্টরের মান, ঠিক আছে। তারপরে সূত্রটা হচ্ছে সেফটি ফ্যাক্টর যদি দেওয়া না থাকে বা দুই একটু একটা যদি ক্লু দেওয়া থাকে, এটা হলো ব্রেকিং ডিভাইডেড ওয়ার্কিং। সেফটি ফ্যাক্টরের যদি দুইটা মান দেওয়া থাকে, ব্রেকিং স্ট্রেস এবং ওয়ার্কিং স্ট্রেস, তাহলে পরে আমরা সেফটি ফ্যাক্টরটা আলাদাভাবেও বের করতে পারি। তারপরে হচ্ছে আমাদের মেন যে সূত্রটা হলো স্যাগ।
স্যাগের সূত্রটা হলো W T L square divided eight T. এখন এলটা হলো পরিবাহী, মানে কন্ডাক্টরের টোটাল যে দৈর্ঘ্য সেটা হচ্ছে আমাদের এল, আর ডাব্লু টি এর মানটা তো আমরা আগেই বের করব, আর এইট এবং টিটা হলো টেনশন, ঠিক আছে। তাহলে পরে আমাদের স্যাগ নির্ণয় হয়ে যাবে। এরপরের সূত্র হলো উলম্ব স্যাগ বা স্ল্যান্ট স্যাগ বা উলম্ব স্যাগ, এটা হলো কস থিটা। এখন কস থিটা, ঠিক আছে, আমাদের থিটাটা হবে এই জায়গাতে। এখন কস থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আমাদের ভূমি ডাব্লু, তাহলে এখানে আমাদের cos theta equal to W, আর অতিভুজটা হচ্ছে ডাব্লু টি। এটা আমাদের স্ল্যান্ট স্যাগ বা উলম্ব ঝোল। জাস্ট ডাব্লু ভাগ ডাব্লু টি করলে পরে আমাদের উলম্ব ঝোলটা নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ সকলকে।